আমরা আজ এসেছি ঝিকিরাতে। আহ, আপনার নামটা যদি একটু বলেন, রানী পুতুলের খোঁজে, তো নামটা একটু যদি বলেন আপনি।
আমি বলবো, আমার নাম সুষমা পাল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, সুষমা দেবী এখানে রানী পুতুল করেন, বহু কাল ধরেই করছেন এবং ওনার পুতুল বেশ বিখ্যাত। তো আমরা প্রায় খোঁজ খোঁজ করে অনেক দূর থেকে আসি, চেষ্টা করি।
অনেকজনই এসেছে নিয়ে গেছে,
আর ওনার পুতুল বেশ বিখ্যাত এবং ওনাকে খুঁজে পাওয়াটাও খুব মুশকিল হয়ে গেছিলো আজকে।
হ্যাঁ, জানা নেই বলে ওই জন্য।
তাও সেই ঝিকিরা থেকে প্রায় খুঁজে খুঁজে অনেক খুঁজেই এলাম ওনার। আসলে জেঠুর নাম হচ্ছে রণজিৎ পাল, তো এই রণজিৎ পালের নামটা একজন বললেন, তো ওনার নাম শুনেই আসা আর কি আপনার এই ঝিকিরার অনেকটা ভেতরে।
ওর বাবার নাম বললে তবু চিনবে পালেরে।
হ্যাঁ, তো এবার আপনি একটু কিছু বলুন, এবার আপনি কত বছর ধরে করছেন এই পুতুল যদি বলেন।
আমি এই পুতুল অনেক বছরই করছি বোধহয়, ছোটোবেলা থেকে তো সেখানে করি। রানী পুতুল সেখানে নেই, টেপা পুতুলগুলো সেখানে করি, আর রানী পুতুলগুলো এখানে ছাঁচ আছে বলে এখানে এসে করি। বোধহয় পঁচিশ তিরিশ বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রানী পুতুল অনেক বছর থেকে তৈরি করি।
আচ্ছা, তো আপনার বাবাও তো করতেন এই রানী পুতুল?
হ্যাঁ, আমার বাবা বলতে কি, আমার বাবাদের ওখানে এরম টেপা পুতুল, আর এখানে শ্বশুরবাড়ির বাবাদের ওখানে, শ্বশুরদের ওখানে এরকম রানী পুতুল, এরকম।
আচ্ছা আচ্ছা
আমার বাপের ওখানে সব এরকম টেপা পুতুল বেশিরভাগ।
আচ্ছা
এখানে রানী পুতুল তৈরি হয়, টেপা পুতুলও তৈরি হয়, তারপরে পালকি টালকি সব তৈরি হয়, সব কিছু খেলনা,
আচ্ছা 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 আচ্ছা।
সংসারের জিনিসের মতো সব কিছুই খেলনা, হাঁড়ি, তারপরে তোমার ওর ঢাকনা আছে, চামচ আছে, থালা, বালতি, কলসি, উনুন, বাটি, তারপরে চাটু, এইসব আছে, সবই আছে।
হুম। আচ্ছা, তো এই পুতুল, রানী পুতুলের আহ, তৈরি করতে তো এই পুতুলের মাটি জোগাড় করতে হয়, তো মাটিটা আপনারা কিনে আনেন?
হ্যাঁ, মাটি কিনা না বলতেই ধরো এবার লোক দিয়ে তুলি, তাহলে কেনাই হলো, লোক দিয়ে তোমাকে তুলতে হবে।
হুম। বা কাঁকড় বাছতে হয়, কাঁকড় হয়ে গেলে দাগ পড়ে যায়।
হ্যাঁ, কাকড় ফাঁকড়গুলো সব পরিষ্কার করে আজকে ইয়ে করতে হয়, করে মাটিটাকে তৈরি করতে হয়।
হ্যাঁ।
তোমার বালি ছাই দিয়ে চেলে পরিষ্কার করে তৈরি করতে হয় মাটিটা, করে তারপরে লম্বা করে পাকিয়ে তোমার পুতুলগুলোকে ছাঁচে দিয়ে টিপে আবার দু সাইডে করে এ করে করতে হয়। আবার সাইডগুলোকে এরকম টেনে গেলে কাটবো, তারপরে পাঁশগুলো ঝাড়বো, ঝেড়ে রঙ দেবো, রঙ দিয়ে তারপর পোড়ালে এরকম লাল হবে, শুকনো করতে হবে, শুকনো করতে হবে, করে তারপর লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই পুতুল ছাড়াও বারো মাস তাহলে কি কাজে মালসা সরা এগুলো করেন?
মালসা সরা এসব করি। আর এই বৃষ্টি হয়ে যায় বলে ওই উঠোনে জল হয়ে যায় বলে করিনি, দু চার মাস করি, আবার এই টানেতে বিক্রি করবো বলে খেলনা তৈরি করে পোড়াচ্ছি।
আচ্ছা আচ্ছা, মেলাতে কোন কোন মেলায় যাওয়া হয়?
মেলায় সয়লার মেলাতে যাই, আর আমড়াগড়ে রথের মেলাতে যাই, চড়কের মেলা যাই।
আর চড়কের মেলায়? আচ্ছা আচ্ছা।
চড়কের মেলা ওই সয়লা আর কি পাশাপাশি চড়কের
হুম। সয়লাটা কবে হয়? পয়লা মাঘ?
না, দু তারিখে, বৈশাখ মাসের দু তারিখ, বৈশাখ, হ্যাঁ, পয়লা বৈশাখের পরের দিনে দু তারিখে আমাদের এখানে সয়লা হয়।
বৈশাখ মাসের দু তারিখে, পয়লা বৈশাখের পরের দিন। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর আপনার বাপের বাড়ি কোথায়? ঝিকে সিংটিতে?
আমার বাপের বাড়ি সিংটি শিবপুর,
আচ্ছা আচ্ছা, ওখানেরও পুতুল তো করেন?
উদয়নারায়ণপুর লাইন। হ্যাঁ, সেখানে পুতুল তৈরি করে, সেখানে হাঁড়ি কলসি ডাবা সব কিছুই হয় তখন খুলি টুলি।
হ্যাঁ। আচ্ছা, আপনার ভাইরা করেন পুতুল?
হ্যাঁ, এখন আমার দাদারা হাঁড়ি করে সব, হাঁড়ি কলসি, তারপরে এই মোচ্ছবের বাসন টাসন সবই করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমিও করি তো মোচ্ছবের বাসন, কলসি, হাঁড়ি সবই করি এখন।
আচ্ছা আচ্ছা।
টব, ফুল গাছ বসানো টব,
আচ্ছা
সরা, এতে ঠাকুর তোলার জন্য সরা, পিঠে করার জন্য পিঠে সরা, ঝাঁঝি সবই পারি, করি,
আচ্ছা আচ্ছা।
সব কিছুই করা হয়।
তো আপনার ভালো লাগলো যে আপনি এখন এই পুতুল করছেন এবং করে যাওয়া যাবেন, এবং আমি চাইবো, হ্যাঁ, না না, আপনার পরের প্রজন্মও যাতে করতে পারে সেটাও একটা ইয়ে, কারণ এই হাওড়ার এই বিখ্যাত পুতুল তো তো আমরাও প্রচুর খোঁজ করেছি এবং আপনার ছবি প্রায় বেরিয়েছিল কোনো বইতে বা কাগজে।
এই যতদিন পারি ততদিন হবে, যতদিন পারি আর কি করি। সেই প্রথমে এসেছিলো, সেই তারাই ভিডিও করে গেছে,
হ্যাঁ, সেখান থেকেই আর কি খোঁজ খোঁজ করে আসা, তো সেটাই।
অনেকজনই এসেছে নিয়ে গেছে
এবং এটার সাথে পুতুল বলে অনেকে নাকি এই রানী ভিক্টোরিয়ার কি একটা ধরনের বা এরম জাতীয় বলে এই রানী পুতুলের ইয়েটা, হুম, ডিজাইনটা।
ওর ডিজাইনটা।
হুম। আর টেপা পুতুল নিয়ে একটু যদি বলেন এবার, বাচ্চারা তো টেপা পুতুল খুব পছন্দ করে।
ও হ্যাঁ, এই ছোটো পুতুলগুলো শাড়ি পরানোর জন্য, এইগুলোর টেপা পুতুলের বর বউ আছে, বউ আছে বর আছে, আর রানী পুতুলের বর নেই। টেপা পুতুলের বর আর বউ, এইগুলো যেগুলো মাথাগুলো এ, এইগুলো বর, এগুলো বউ। হ্যাঁ, আর এইগুলো বাচ্চারা কাপড় পরাবার জন্যে পালকিতে এ করে, তারপরে খেলা করে ওই সব। আর এইগুলো বড়োগুলো কাপড় পরায়নি, আর এইগুলো রানী পুতুলগুলো কাপড় পরায়নি।
আচ্ছা, ছলনের ঘোড়া করেন? ছলনের ঘোড়া।
ছ লাইনের ঘোড়া হয়তো আছে, করি তো, চাকা দেয়া নেই, এমনি করি।
আচ্ছা আচ্ছা। ওটা কবে বিক্রি হয়, মানে কি কোন?
ওটা ওই তো তোমার সয়লাতে বিক্রি হয়, পীরের মেলা, ওখানে বেশি বিক্রি হয়।
ও, পীরের মেলায়।
তারপরে বাবা পঞ্চানন্দের পুজো হলে আর হলে টুকিটাকি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, বাবা পঞ্চানন পুজোটা কবে হয় এখানে?
বাবা পঞ্চানন্দের পুজো আমাদের এখানে হয়, এমনি বাড়ি থেকে নিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা।
ওই এর দিনকে মকর সংক্রান্তি দিনে হয়, পৌষ মাসে মকর সংক্রান্তি দিনে।
আচ্ছা আচ্ছা। মকরে।
হুম, আর সয়লাতে ওখানে ঘোড়া নিয়ে যায়, বড় ঘোড়া ছোটো ঘোড়া ওখানে বিক্রি হয়।
আর চড়কে এখানে কি ঝিকিরার যে ওই চড়ক হয় ওইটাতেই বসেন, মানে যে ওই?
ঝিকিরা চড়ক হয় ওই তোমার সয়লা যেখানে হয়, ওই রাউতাড়া মাঠ থেকে ওই ভেতর দিকে বাড়ির দিকে একটুখানি আছে, ওখানটাতে বসা হয়, ওখানে বেশি বিক্রি হয়।
হ্যাঁ।
তারপরের দিনকে তো সয়লা মেলা হয় তো ওখানে বেশি বিক্রি হয় বলে ওই জন্য ওখানে কম বিক্রি হয় বলে অল্প নিয়ে যায়, আর ওখানে বেশি নিয়ে যাওয়া হয় সব কিছু জিনিস, চাটু ফাটু বোকা ভাঁড়, বড়ো বোকা ভাঁড় কত রকম আছে, এরকম সব কিছু খেলনা আরে বিক্রি করি এখানে।
আচ্ছা আর ঝিকিরাতেও তো একটা চ- রথের রথ হয় সম্ভবত, বাবুদের রথ বলে নাকি?
হ্যাঁ, ওই তো সেই কি ইস্কন নাকি কি মায়াপুর থেকে এসেছে ও মেলায়।
ও আচ্ছা আচ্ছা। একটা মল্লিক বাড়ির রথ হয় না?
হ্যাঁ, ওইটা হয় ওখানে, কিন্তু এইসব বিক্রি হয়নি। ওইটা মল্লিক বাড়ির টান, ওই অনেক দিন থেকে হয়।
ও ও
তখন আমরা বোধহয় ছোটোবেলা থেকে হয়নি, তার আগে থাকতে হয়।
আচ্ছা।
ওই মেলা অনেক দিনের হয় ওখানে। ওখানে খুব ভালো হয়, জাঁকজমকে ওখানে প্রচুর ভিড় হয়।
হুম
অনেকগুলি নাগরদোলা সব বসে ওখানে, প্রচুর ভিড় হয়। কিন্তু আমরা করে নাগরদোলারা তো বসে না একদিনের জন্য তো। আর এখানে ন দিনে হয়, পুতুল আচারে হয়, পুতুল আচারে হয়, বড় বড় দোকান করে, অনেক দোকান করে ওখানে, দোকান করে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, আপনি ভালো থাকুন, আমিও চাইবো আপনি আরও ভালো ভালো পুতুল করুন।
হ্যাঁ হ্যাঁ
আহ, এইভাবেই কাটুক। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।